এই যে জামাই ষষ্ঠীর দিনের আমার মিষ্টি কনে, এত ভালো শান্ত একটা কনে, কোনো রকম ডিস্টারবেন্স নেই, কিচ্ছু নেই, তাকে সাজাতে আমার বেশ ভালো লেগেছিলো। দুপুর দুপুর বেরিয়ে গেছিলাম সাজাতে। এই গরমের মধ্যে রোদকে উপেক্ষা করে ছাতা বিনাই আমি চলে গেলাম ঘাটালে। প্রথমে বাসে করে দাসপুর থেকে দূরত্ব একটুখানি, বাসে উঠেই দেখলাম শুধু মেয়ে আর জামাই, আর কি করব, দেখতে দেখতেই চলে গেলাম ঘাটালে। ঘাটালেও একদম বিশাল গরম, মানে যাচ্ছে তাই অবস্থা। বনু আমাকে নাচতে নাচতে আনতে এসেছিলো এই বনুটা। তারপরে দেখো ব্রাইড আমাদের ফ্রেশ হয়ে সুন্দরভাবে বসে আছে, তাকে প্রথমে শাড়ি ড্রেপ করিয়ে আমি শুরু করলাম সাজাতে।
সকাল থেকে বসে আছি, নমস্কার করছিস?
শতরূপা সকাল থেকে গিয়ে বসেছিল, যাই হোক অনেক ধৈর্য। বাই the way or skin সব কিছু জেনেও কেমন কি পছন্দ, যদিও বা আমি আগেও জেনেছিলাম, তবু ওর কাছ থেকে আরেকবার জেনে নিয়েছিলাম। ওর পছন্দ মতোই সাজানোর চেষ্টাটা আমি করেছিলাম। তোমরা ফুল লুকটা আস্তে আস্তে দেখো, তারপর জানাবে কেমন হয়েছে। নেক্সট ব্রাইডাল বুকিং যারা করতে চাইছো নিজেদের স্পেশাল ডেটে, অবশ্যই ঝটপট কিন্তু নিজেদের স্পেশাল ডেটগুলো বুক করে নাও, নম্বর আমি দিয়ে দেবো। আর যারা আমার ব্রাইডাল ক্লাসে ভর্তি হতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। আমার লোকেশন কিন্তু দাসপুর, একদম বাস স্ট্যান্ডের সামনে। অনেকেই জিজ্ঞেস করো আমি দূরেতে সাজাতে যাই কি না, অবশ্যই আমি সব জায়গাতেই সাজাতে যাই, যদি আবার সেই ডেটটা ফ্রি থাকে। তো যারা যারা দূরে চাইছো সাজাতে যাওয়ার জন্য বলছো, অবশ্যই আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্টটা তোমরা আগেই করে নিও। এই দেখো ও যেমন আই মেকআপ চেয়েছিল আজকে সফট একটা আর লুক, কোনো রকম গ্লিটার ইউজ না করে ওর আই মেকআপটা ঠিক আমি ওর মতোই করে দিয়েছিলাম। সকালে রিভিউ নিয়েছিলাম, মেকআপটা নাকি সকাল পর্যন্ত ছিল। এই গরমে মেকআপ রাখা মানে বাপরে বাপ, ধৈর্যের ব্যাপার। এই ব্রাইড আমার কথা মেনে সব মেকআপটা কিন্তু রেখেছিল। শতরূপা তোমরা অনেকেই দেখেছো, আজকের কলকাটা ছিল স্পেশাল। ব্রাইডের কলকা ভীষণই পছন্দ, বলেছিল গাল ভর্তি কলকা করে দিতে, তো সেই রকম কিন্তু শতরূপা বিভৎস সুন্দর একটা কলকা করে দিয়েছিল। তোমরা কলকাটা দেখে জানিও কেমন হয়েছে। এই দেখো লাস্ট ফিনিশিং লুক চলছে, ভীষণ ঝটপট ঝটপট করে চলছে। এই দেখো ফিনিশিং লুক কমপ্লিট হয়ে গেছে একদম, ব্যাস ডান। এই হলো তার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা জানিও। সবাই খুব খুব ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও লুকটা কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, বইয়ের তো একটা রিভিউ নিতেই হবে, নাহলে কেমন লাগে। চলো বইয়ের কাছ থেকে একটা ছোট্ট রিভিউ আমি তোমাদেরকে শুনিয়ে দিই।
দাঁড়া, সাজটা ভালো লেগেছে। এবার এবার যত্ন করে রাখো। টাটা।
রিভিউ শুনে মন ভালো হয়ে গেছে। এই দেখো সূর্যমুখী ফুল, শতরূপা লাইট ধরে দাঁড়িয়েছিল, এত গরমে তো লাইট জ্বেলে সাজানো যায় না।
ওই দেখ সূর্যের বেরিয়ে।
চলো টাটা, কাজ শেষ, প্যাক আপ।